ঈশার সময় তারাবির নামাজ কখন আদায় করতে হয়? ফরজের আগে নাকি ফরজের পরে, সুন্নতের আগে নাকি সুন্নতের পরে, বেতের নামাজের আগে নাকি বেতের নামাজের পরে? এই বিষয়টা কিন্তু আমাদের সমাজের অনেক মহিলা মা বোনগণ তারা জানে না, অনেক মহিলা কিন্তু জানে না, যার কারণে তারা তারাবি এবং ঈশার নামাজকে তারা এলোমেলো করে ফেলে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঈশার নামাজ এবং তারাবির নামাজ কখন আদায় করতে হবে। আপনার ফরজের পরে পড়তে হবে নাকি সুন্নতের পরে পড়তে হবে নাকি বেতেরের পরে আপনার তারাবির নামাজ পড়তে হবে, আজকে আমরা এই সম্পর্কে জানবো ইনশা আল্লাহ। এই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এরপরে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বলে আমরা জেনে নেই ঈশার নামাজ এবং তারাবির নামাজ আদায় করার নিয়ম। তাহলে পবিত্র মাহে রমজানে আপনার রাতের বেলায় তারাবির নামাজ আদায় করতে হয়, কারণ তারাবির নামাজটা এত ফজিলতপূর্ণ নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইমানের সহিত সওয়াবের আশায় এই তারাবির নামাজকে যারা আদায় করবে, এর কারণে আল্লাহ তাআলা তার পূর্বের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন কতটা গুরুত্বপূর্ণ। তাহলে পবিত্র মাহে রমজানে যেহেতু ঈশার সময় তারাবির নামাজ আমাদেরকে পড়তে হয়, কিয়ামুল লাইল করতে হয়, এই তারাবির নামাজ আমরা ঈশার নামাজের সময় কখন পড়ব? তো আমরা সর্বপ্রথম ঈশার সময় আমরা সর্বপ্রথম আমরা ঈশার চার রাকাত যে সুন্নতি গায়রে মুআক্কাদা আছে, এই চার রাকাত সুন্নত আমরা আদায় করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এই চার রাকাত সুন্নত নামাজ আদায় করেছেন, আবার কি কখনো তিনি এই চার রাকাত সুন্নত নামাজকে আদায় করেন নাই। তো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই চার রাকাতকে আদায় করতেন না, এ কারণে এই চার রাকাতকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা। এই কারণে এই নামাজটা নিয়মিত না পড়াটাই কি সুন্নত। তো যেহেতু পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে ইবাদত বন্দি করলে আল্লাহ তাআলা অনেক গুণ পর্যন্ত, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা সবকে বাড়িয়ে দেয়। এই কারণে আমরা এই সুন্নত নামাজ, নফল নামাজগুলোকে আমরা পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম আমরা নামাজে দাঁড়িয়ে চার রাকাত আমরা সুন্নতে গায়রে মুআক্কাদা আদায় করব। এভাবে হে আল্লাহ, আমি ঈশার চার রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করতেছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি ঈশার চার রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত করে ঈশার চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। করা শেষ হয়ে গেলে এরপরে ঈশার চার রাকাত ফরজ নামাজ, ঈশার চার রাকাত ফরজ নামাজ আপনি আদায় করবেন। নামাজের নিয়তটা আপনি এভাবে করবেন, হে আল্লাহ, আমি চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি ঈশার চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আপনি এভাবে নামাজের নিয়তটা করে চার রাকাত কি ঈশার নামাজ আদায় করবেন। চার রাকাত ফরজ নামাজ আদায় হয়ে গেলে এরপরে আপনি দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। কি নামাজ? সুন্নত নামাজ। হে আল্লাহ, আমি ঈশার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তো আপনার চার রাকাত সুন্নত গেল, চার রাকাত ফরজ গেল, এরপরে আপনার কি গেছে? দুই রাকাত সুন্নত। এরপরে আপনি দুই রাকাত নফল আদায় করবেন।
হ্যাঁ, সুন্নতের পরে দুই রাকাত নফল। হে আল্লাহ, আমি দুই রাকাত নফল আদায় করতেছি, আল্লাহু আকবার। এই নফল আদায় করা হয়ে গেলে এখন পড়তে হবে তারাবির নামাজ। হ্যাঁ, তাহলে এশার নামাজ সর্বপ্রথম আগে সুন্নত চার রাকাত, তারপরে ফরজ চার রাকাত, তারপরে দুই রাকাত সুন্নত, তারপরে কি দুই রাকাত নফল। এভাবে বারো রাকাত নামাজ আদায় করার পরে এরপর আপনাকে কি আদায় করতে হবে? তারাবির নামাজ পড়া শুরু করে দিতে হবে। তো তারাবির নামাজ দুই রাকাত করে পড়তে হয়। এই তারাবির নামাজ পড়া হলো সুন্নতি মুআক্কাদা। এই তারাবির নামাজ যে কোনো সূরা দিয়ে আপনি কি আদায় করতে পারবেন। দেখা গেল আপনি সূরাতুল ফাতিহা, আলহামদুল শরীফ সহ আপনি আর একটা সূরা জানেন, ধরেন কুলহুটা জানেন আর সূরাতুল ফাতিহা জানেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই সূরাটা জানেন, আপনি এই সূরা ছাড়া কি আর অন্য কোনো সূরা জানেন না। তাহলে আপনি বিশ রাকাত নামাজ ওই একটা সূরা দিয়ে পড়বেন, আপনার নামাজ হয়ে যাবে। এতে আপনার নামাজের কি হবে না, কোনো ক্ষতি হবে না। অথবা আপনি শুধু দুইটা সূরা জানেন, একটা কুলহু জানেন আর একটা ইন্না আতাইনা জানেন। আপনি প্রথম রাকাতে ইন্না আতাইনা পড়বেন আর দ্বিতীয় রাকাতে কি পড়বেন? কুলহু পড়বেন। প্রত্যেক রাকাতে এরকম করে প্রথম রাকাতে ইন্না আতাইনা আর দ্বিতীয় রাকাতে কি কুলহু, এভাবে পড়লে কি আপনার নামাজ হয়ে যাবে। এরপর আপনি দুই রাকাত পড়বেন, সালাম ফিরাবেন, আবার দুই রাকাত পড়বেন, সালাম ফিরাবেন। ফেরানোর পর চার রাকাত হয়ে গেলে আপনি একটু বিশ্রাম নেবেন। কি নেবেন? বিশ্রাম। বিশ্রাম নেওয়ার সময় আপনি একটু তাসবিহ তাহলিল পাঠ করবেন। যেমন আমরা পড়ি সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, আপনি যদি এটা পড়তে না পারেন আপনি পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপর আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবেন। আপনি যেভাবে পারেন আপনি আল্লাহ তাআলার কি করবেন? প্রশংসা করবেন। এরপর দেখা হলো চার রাকাত নামাজ পড়ার পর আবার আপনি চার রাকাত পড়লেন, আবার এরকমভাবে তাসবিহ তাহলিল পাঠ করলেন, আবার চার রাকাত পড়লেন, আবার এরকম করে তাসবিহ তাহলিল পাঠ করলেন। এরকম করে বিশ রাকাত হয়ে গেলে আপনি তখন কি করবেন? মোনাজাত করবেন, দোয়া করবেন। হ্যাঁ, তো আপনি চাইলে চার রাকাত নামাজ পড়ে দোয়া করতে পারেন, আট রাকাত পড়ে দোয়া করতে পারেন, বিশ রাকাত পড়ে দোয়া করতে পারবেন। যখন খুশি তখন আপনি কি দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন। এরকম করে আমরা কি করবো? তারাবির নামাজ বিশ রাকাত আমরা আদায় করে নেব। তবে টানা যে আপনাকে বিশ রাকাত পড়তে হবে এমনটা কি নয়। আপনি দুই রাকাত পড়লেন, বিশ্রাম নেবেন, আবার দুই রাকাত পড়লেন, আবার আপনি বিশ্রাম নিলেন, আবার আপনি দুই রাকাত পড়লেন, দেখা গেল আপনার ঘুম চলে আসলো, আপনি একটু ঘুম দিলেন, ঘুম পাড়ার পরে আবার ঘুম থেকে জেগে উঠে আপনি একটু কি করলেন? উজু করে আবার কি বাকি তারাবির নামাজগুলো আদায় করলেন। তো এরকম করে আমরা কি করব? বিশ্রাম নিয়ে আস্তে আস্তে আমরা তারাবির নামাজগুলোকে আদায় করব। এরপর বিশ রাকাত তারাবির নামাজ পড়া শেষ, এরপর আপনাকে বেতের পড়তে হবে। যে বেতের পড়া কি ওয়াজিব, বেতের পড়া কি ওয়াজিব। তো আপনাকে তিন রাকাত বেতের নামাজ আদায় করে নিতে হবে। হে আল্লাহ, আমি তিন রাকাত বেতের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। বেতের নামাজ পড়া শেষ হয়ে গেলে এরপর আপনি কি করবেন? দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্র মাহে রমজানে যে ব্যক্তি একটা নফল আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা ফরজ আদায় করার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কি করব? নফল দুই রাকাত আদায় করে নেব। এরকম করে পবিত্র মাহে রমজানে আমরা ঈশা এবং তারাবির নামাজগুলোকে ধারাবাহিকভাবে আমরা এরকম করে আদায় করব ইনশাআল্লাহ।